আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুগণ, ইসলামে একাধিক বিবাহ এবং একাধিক বিবাহ কেউ করলে স্ত্রীদের সাথে তার কীরকম আচরণ করা উচিত এবং বিবাহগুলোর পদ্ধতি কীরকম হওয়া উচিত, এ বিষয়টি সামনে রেখে আল্লাহর ওয়াস্তে দু একটি কথা আমার ভাইদের সাথে শেয়ার করার চেষ্টা করব। কেউ এটা মনে করবেন না যে কোনো আলেমের দোষ ত্রুটি প্রকাশ পাওয়াতে আমরা খুব খুশি হয়েছি অথবা তাকে অপমান অপদস্থ করার জন্য আমরা কথা বলছি, অথবা কোনো আলেম ইসলামী সংগঠনের বিরুদ্ধে কথা বলেছে বা আমাদের ভাইদের বিরুদ্ধে কথা বলেছে, আর আজকে তার দোষ ত্রুটি প্রকাশ পাওয়ার কারণে আমরাও তার বিরুদ্ধে অন্যায়ভাবে অপপ্রচারে নেমে গিয়েছি, আল্লাহর ওয়াস্তে এমনটি মনে করবেন না। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সকল প্রকার অন্যায়, উগ্রতা এবং কারো বিপদ মুসিবতে হাতে তালি দেওয়া, তাকে আরও বেশি পরিমাণে অপদস্থ করার জন্য কাজ করা, এইসব চিন্তা চেতনা থেকে আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন। দেখুন, সূরা আন-নিসা এর 3 নম্বর আয়াতে কারিমায় আল্লাহ তাআলা একাধিক বিবাহের অনুমতি দিয়েছেন এবং সূরা আন-নিসার 129 নম্বর আয়াতে কিন্তু একাধিক বিবাহ যদি কেউ করে তাহলে সেই ক্ষেত্রে সতর্ক এবং সাবধানতা দিয়েছেন। দেখুন, 129 নম্বর আয়াতে যে কথাটি বলা হয়েছে, আর তোমরা যতই কামনা করো না কেন তোমাদের স্ত্রীদের মধ্যে সমান আচরণ করতে কখনো পারবে না, সুতরাং তোমরা একজনের প্রতি সম্পূর্ণরূপে ঝুঁকে পড়ো না, ফলে তোমরা অপরকে ঝুলন্তের মতো করে রাখবে। দেখুন, এটা কিন্তু ইসলামিক ফাউন্ডেশনের অনুবাদটা পড়লাম, আর কোরআনুল করিমের আয়াতের মূল বিষয়টা কিন্তু অনুবাদের মাধ্যমে ফুটে ওঠে এবং ব্যাখ্যা বিশ্লেষণ অনুবাদকে ঠিক রেখে করতে হয়। এখানে যেটা বলা হয়েছে, অবশ্যই একাধিক বিবাহ করলে স্ত্রীদের মধ্যে সমতা বিধান করা। আপনার চারজন স্ত্রী থাকতে পারে এবং সে চারটি পরিবার যেন একজন আলেমের মাধ্যমে এত সুন্দরভাবে পরিচালিত হয় যেখানে ইসলামের সৌন্দর্য ফুটে উঠবে। সাধারণ জনগণ তখন বলবে যে দেখো, একাধিক বিবাহ করলে স্ত্রীদের মধ্যে কিভাবে সমতা রক্ষা করতে হয়, সৌন্দর্য রক্ষা করতে হয়, সেটা আলেমদের থেকে শিখো। এ কারণে আলেমদের এ ধরনের কাজগুলি যেন ইসলামের সৌন্দর্য এবং ইসলামের শ্রেষ্ঠত্ব প্রকাশের মাধ্যম হয়। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, আলেম বক্তা এমন রয়েছে যারা আল্লাহ তাআলার এই পবিত্র বিধান একাধিক বিবাহের অনুমতিটাকে তারা তাদের কামনা বাসনা চরিতার্থ করার হাতিয়ার হিসাবে ব্যবহার করেছে। প্রথমেই আমার পরামর্শ হলো বিবাহগুলো স্বাভাবিক হওয়া উচিত। কেন অস্বাভাবিক বিবাহ হবে? আপনি একাধিক বিবাহ করেছেন, আপনার পরিবার, আপনার গার্জিয়ান বা আপনার প্রথম স্ত্রী, এ সকলের জ্ঞাতসারে হলে, আত্মীয় স্বজন সকলে জানলে এটা স্বাভাবিক হয়। বিবাহ তো চুরি করে করার বিষয় না, বিবাহটার স্বাভাবিক কিছু নিয়ম কানুন আছে, ইজাব, কবুল, সাক্ষী, এবং খুতবাটা কাউকে জানিয়ে দেওয়া, মানুষ যেন জেনে যায় যে হ্যাঁ অমুক বিবাহ করে ফেলেছে বা অমুক মেয়ের বিবাহ হয়ে গিয়েছে, সেখানে আর কেউ যেন খুতবা না দেয়। এজন্য বিবাহ কখনো গোপনে, অপ্রকাশ্য এগুলি হওয়া উচিত নয়। আর এটা যদি আলেমরা করে সেটা তো আরও খারাপ বিষয় হয়। দ্বিতীয় হলো, কখনো বিবাহের আগে কোনো মেয়ের সাথে যাকে দ্বিতীয় স্ত্রী বানিয়েছে তার সাথে খারাপ সম্পর্কে জড়িয়ে পড়া এবং সেই সম্পর্কে জড়িয়ে তারপরে বিপদে পড়ে তাকে বিবাহ করা, অর্থাৎ বিবাহের আগে যেই অবৈধ সম্পর্ক, অবৈধ মেলামেশা সেটা না করা। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে দু একজনেরটা হয়তো প্রকাশ পায়, কিন্তু প্রকাশ পায় না এমনও কিন্তু কেউ কেউ রয়েছে। তাদের আশেপাশের বন্ধুবান্ধবরা জানে, তারা অনলাইনে অফলাইনে খুব বিখ্যাত ওয়াইজিন এবং তারা বড় ধরনের সেলিব্রিটি বললে হয়তো অনেকে সিরিয়াসলি চিনেও ফেলবে। এই জন্য কারোটা প্রকাশ পাওয়ার কারণে আমরা যেন কেউ খুশি না হই। আল্লাহ যেন প্রত্যেকেরই দোষ ত্রুটিগুলো গোপন রাখেন এবং আল্লাহ যেন প্রত্যেকের ইজ্জত সম্মান রক্ষা করেন। এমন এমন বক্তাও রয়েছে যাদের এইসব বিষয় জানলে মুখোশ খুলে গেলে মানুষ হয়তো ছিছি করবে, আর যারা এসবগুলো খুলে দেবে তাদেরকেও কিন্তু হয়তো অনেকে ভালো মনে করবে না। ওয়ালাদুজ জানা জন্ম দিয়ে দিয়েছে এবং সেগুলো প্রকাশ হয়ে গিয়েছে, এক পর্যায়ে অস্বীকার করেছে যে না এটা আমার বাচ্চা নয়, অথচ আল্লাহ তাআলা বাচ্চাটাকে এমন বানিয়েছেন যে ওনার যেন ফটোকপি এরকম। এবং কিছু কিছু বক্তা যারা তরুণ তাদের ব্যাপারেও বিভিন্ন সময় বিভিন্ন কথা চলে আসে, বেশি উঠে। আল্লাহ যেন প্রত্যেককে আকল, বিবেক, ইনসাফ ভিত্তিক কাজ করার তৌফিক দান করে। প্রত্যেকেই সতর্ক সাবধান হই, একজনের ঘটনা প্রকাশ পেয়ে গেলে আরেকজন যেন এতে হাতে তালি না দেই, তাকে বিপদে ফেলার জন্য চেষ্টা না করি। মনে রাখবেন, হাদিসে এসেছে কেউ যদি কোনো মুসলমান ভাইয়ের দোষ ত্রুটি গোপন রাখে তাহলে কিয়ামতের দিন আল্লাহ তাআলাও কিন্তু তার দোষ ত্রুটি গোপন রাখবেন। অতএব এই বিষয়ে আমি আর আমার ভাইদেরকে এটা বলতে চাই না, অনুরোধ করি কারো ইজ্জত সম্মান যেন নষ্ট না হয় ভাই, আমরা কাউকে নিয়ে যেন ট্রল না করি এবং ওই ভাইয়ের হেদায়েতের জন্য যেন আমরা দোয়া করি। কিন্তু সতর্ক সাবধানতার জন্য বলি, বহু আলেম এমনও আছে যারা একাধিক বিবাহ করেছে এবং তাদের বিবাহের মাধ্যমে ইসলামের সৌন্দর্য ফুটে উঠেছে, কেউ কথা বলতে পারে নাই, কোনো স্ত্রী সেখানে কথা বলার সুযোগ পায়নি। দেখুন, একাধিক স্ত্রী যাদের আছে ন্যায়নীতি ইনসাফ রক্ষা করা কিন্তু অনেক সময় খুবই কঠিন হয়। এ কারণে আল্লাহ তাআলা বলছেন সূরা আন-নিসার যে 3 নম্বর আয়াতটা, সেখানে আল্লাহ তাআলা কিন্তু বলেছেন ফা ইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদাতান আও মা মালাকাত আইমানুকুম যালিকা আদনা আল্লা তাউলু। আর যদি ভয় করো যে তোমরা সমান আচরণ করতে পারবে না, তবে একটি। তাহলে এখানে আল্লাহ তাআলা বলছেন একটি। আপনি যখন দেখেছেন যে আপনি সমান আচরণ করতে পারবেন না, কেন আপনি একাধিক বিবাহ করতে গেলেন? কেন? বিবাহ করার জন্য অনেক বিধবা আছে, অনেক অসহায় মেয়ে আছে, অনেক বয়স্ক মেয়ে আছে, অনেক মেয়ে এমন আছে যাদের বাচ্চা নাই। আপনি একাধিক বিবাহ করলে এবং শরীয়তের ওজরে এবং শরীয়ত আপনাকে অধিকার দিয়েছে সে প্রয়োজনে আপনি একাধিক বিবাহ করলে আপনি স্ত্রী তো সেভাবে বাছাই করবেন না। আপনি কেন আরেকজনের স্ত্রী, সে ওই বউকে তালাক দেয় নাই, আপনার সাথে অনৈতিক সম্পর্কের কথা ছড়িয়ে পড়বে আর আপনি তাকে বিভিন্ন যুক্তি দেখায় বিয়ে করে ফেলবেন, এটা আপনি কেন করবেন? আপনি যদি সৎ নিয়তেই করেন তাহলে তো আলহামদুলিল্লাহ, সৎভাবে কাজ করারও তো অনেক সুযোগ আল্লাহ তাআলা ময়দানে রেখে দিয়েছেন, সেটা করলে আল্লাহর কাছে ভালো পাবেন। একজন স্ত্রী যদি আপনি নিয়ে আসেন, অন্য স্ত্রী যদি কোনো কারণে আপনি ইনসাফের উপরে থাকার পরেও যদি বেজার হয়, আল্লাহর কাছে আপনি ভালো পাবেন। কিন্তু আল্লাহ না করুক সেখানে যদি অনৈতিকতা, অস্বাভাবিকতা, পরকীয়া, অবৈধ প্রেম এগুলি যদি হয়ে থাকে আর বাধ্য হয়ে যদি আপনি কাজটি করে থাকেন, আর চরিত্র অভ্যাস যদি খারাপ হয়, তাহলে দুনিয়ার সব মেয়ে দেখলে ভালো লাগবে। আপনার স্ত্রী অনেক সুন্দরী, কিন্তু তারপরে আপনার চোখে যত মেয়ে পড়বে, আল্লাহ না করুক সে সবগুলোকে আপনার বিয়ে করতে হবে। সমাজে অনেক সাধারণ লোক আছে, অনেক জেনারেল শিক্ষিত লোক আছে, তারা একজন স্ত্রী নিয়ে খুব সুখে আছে। এবং বাংলাদেশে একাধিক বিবাহের ক্ষেত্রে যথেষ্ট সতর্ক সাবধানতা জরুরি। সৌদি আরবের দিকে তাকান, সেখানে শেখরা অনেকে একাধিক বিবাহ করে, তাদের বিবাহের মধ্যে কিন্তু পরিচ্ছন্নতা রয়েছে, পবিত্রতা রয়েছে, তারা তাদের প্রত্যেকটা স্ত্রীর হক আদায় করে এবং বাচ্চা কাচ্চাগুলিকে তারা হক আদায় করার চেষ্টা করে। আর এখানে একাধিক বিবাহ করলেই স্ত্রী লাইভে আসে, খবর রাখে না, ঘর থেকে বের করে দেয়, জুলুম অত্যাচার করে, বাচ্চাদেরকে স্বীকৃতি দেয় না, বাচ্চাদের হক আদায় করে না। আরে ভাই, তো বড় বিষয়, আল্লাহর কাছে কি জবাব দিবে? দেখেন আল্লাহ তাআলার কতটা মানে নারাজি একজন আলেমের উপরে থাকলে সে আলেম আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়, আল্লাহর ভয় থেকে বঞ্চিত হয়ে যায়। এবং আল্লাহ যদি কারো পিছনে লাগেন তাহলে আল্লাহ কিন্তু তাকে অপমান করে ছাড়েন। এর জন্য আমাদের সব সময় আল্লাহ তাআলার দিকেই আমাদের নজর রাখা উচিত, আল্লাহ তাআলার দিকেই আমাদের ভালোবাসার দৃষ্টিটা রাখা উচিত যে আল্লাহ যেন কখনো আমার উপর থেকে মহব্বতের চোখটা না সরায়। অশ্লীলতা চলছে, বেহায়াপনা চলছে, চলছে ভয়ঙ্কর অনলাইন আক্রমণ। এখানে বহু বোরকাফলা মেয়েরাও এজন্য দায়ী। সেই মেয়েটাও তো এটা চিন্তা করা উচিত যে আরেকজন লোক আগে দুটো বিবাহ করেছে, আমি তার তৃতীয় স্ত্রী হতে যাচ্ছি, এই লোক যে আরও দুটো বিয়ে করবে না, এবং এরপরে আরেকটা সুন্দরী মেয়ে দেখলে এটারে ছেড়ে দিয়ে যে আরেকটা বিয়ে করবে না, তার কি গ্যারান্টি, তার কি নিশ্চয়তা? সুতরাং আমার উপরে রাগ না হয়ে আমার বোনদেরকেও বলবো, কারো দ্বিতীয় স্ত্রী হওয়ার ক্ষেত্রে সতর্ক সাবধান। আল্লাহ আপনার জন্য জোড়া রেখেছেন। আল্লাহ বলছেন ওয়াখালাকনাকুম আজওয়াজা, প্রত্যেক ব্যক্তিকে আল্লাহ তাআলা জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন। আপনাকে একজন লোক দেখালো আর আপনি অমনি রাজি হয়ে গেলেন, অমনি রাজি হয়ে গেলেন, অমনি তাকে সুযোগ দিয়ে দিলেন, তাকে দেহের সবকিছু দিয়ে দিলেন।
আমি দ্বিতীয় বিবাহকে নিরুৎসাহিত করছি না, আর আমি এটাও বলছি না যে আপনারা কারো দ্বিতীয় স্ত্রী হবেন না, কিন্তু দ্বিতীয় স্ত্রী হওয়ারও তো সিস্টেম আছে। আপনার গার্জিয়ানের কাছে প্রস্তাব যাবে, বিবাহের একটা স্বাভাবিক পদ্ধতি আছে না, মহারণা নির্ধারিত হবে, ইজাব হবে, কবুল হবে, সাক্ষী থাকবে, ওয়ালিমা হবে। আপনি দ্বিতীয় স্ত্রী হিসাবে সম্মানে তার ঘরে যাবেন, এটাই তো নিয়ম। আর প্রথম স্ত্রী যদি একজন আলেমের মানে যদি একাধিক স্ত্রী হয়, সেখানে তো ইসলামের সৌন্দর্য রক্ষার্থেই তিনি একাধিক স্ত্রীর মধ্যে ইনসাফ করবেন। হাদিস কি বলে? যে যারা একাধিক বিবাহ করবে আর একাধিক স্ত্রীর মধ্যে যারা ইনসাফ করবে না, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাদেরকে অর্ধাঙ্গ করে উঠাবেন, তারা অর্ধাঙ্গ হয়ে উঠবে, প্যারালাইজড হয়ে উঠবে। সুতরাং মানুষের হক নষ্ট করলে আপনি কিভাবে জান্নাতে যাবেন? আল্লাহ তাআলা আপনাকে সামর্থ্য দিয়ে আপনি চার বিবাহ করবেন, চারটা স্ত্রী রাখবেন, স্বাভাবিক বিবাহ হবে, কারো বউ ভাগায় নেবেন না। হ্যাঁ, এমন এমন অভিযোগও আছে, ইন্নালিল্লাহ, কেউ কেউ দরবার খুলেছে, সেই দরবারের মধ্যে মেয়েরা যায় আর সে ওখান থেকে মেয়েদের সাথে অনৈতিক আচরণ করে বসে, এবং মেয়েরা যার কাছে নীতি নৈতিকতা শিখতে চায় তার থেকে চরিত্র বাঁচাইতে পারে না। এমন দরবারে পীরও এই দেশে আছে। তা এই দেশে আল্লাহ তাআলা আমাদের সকলকে রক্ষা করুক ভাই সব, কারণ ইমান আমল চরিত্র হেফাজত করা খুব কঠিন হয়ে গেছে, ভয়ঙ্কর আকারে পরকীয়া ছড়িয়ে পড়েছে, তালাক বেড়ে গিয়েছে, সংসার ভেঙে যাচ্ছে, বড় লোকদের মধ্যে টাকাওয়ালাদের মধ্যে এটা বেশি, আর আলেম ওলামাদের ব্যাপারে মানুষের মনে একটা পবিত্র পরিচ্ছন্ন ধারণা আছে। যেই শ্রেণীর আলেমই হোক, আল্লাহ যেন কোনো আলেমকে জনগণের সামনে অপমান না করেন, এবং কোনো আলেমের এমন গোপন কোনো পাপ আল্লাহ যেন সমাজে এটা যেন ছড়িয়ে না দেন, যেটা ছড়িয়ে পড়লে পরে একজন আলেম অপমান হবে। গোপনে পাপ করলে আল্লাহ যেন গোপনেই তাকে মাফ করে দেন। কিন্তু সতর্ক সাবধানতা মেয়েদেরও বেশি জরুরি। আর জানিয়া তো আর জানি, ব্যভিচারের ক্ষেত্রে মেয়েদের কথা আল্লাহ আগে বলেছেন কেন? একটা মহিলা যদি প্রশ্রয় না দেয় তাহলে একটা পরপুরুষ কখনো তার থেকে সুযোগ নিতে পারে না, তার এই ক্ষতি করতে পারে না। কারণ লম্পট চরিত্রের যারা, তারা মনে রাখবেন কোনো নারীতে তারা সন্তুষ্ট হয় না। পৃথিবীতে আল্লাহ তো বহু সুন্দরী নারী বানিয়েছেন, আপনার চোখে পড়তে পারে। সব নারীদের সাথেই কি আপনি এ ধরনের আচরণ করবেন? আপনাকে সব নারীকে বিবাহ করতে হবে? এই জন্য অনুরোধ আমার ভাইদের কাছে, কাউকে অপমান অপদস্থ না করি। আর কারো প্রয়োজন হলে অবশ্যই দ্বিতীয় বিবাহ করবেন, কিন্তু সেই বিবাহের মধ্যে যেন পরিশীলতা থাকে, ভদ্রতা থাকে, নম্রতা থাকে, ইসলামের সৌন্দর্য যেন ফুটে উঠে।